Hello viewers, welcome to another vlog. আজকের এই ভিডিওতে থাকছে এবারকার আমার পাহাড় সফরের গন্তব্য ধোত্রে নামক একটা গ্রাম, যেটা দার্জিলিংয়ের সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত, যেখানে আপনি পাইন ও মেঘের ঘেরা সুন্দর এক পরিবেশের সাথে পরিচিত হবেন। সাথে রয়েছে কাঞ্চনজঙ্ঘা অপরূপ দৃশ্য। তো আসুন এই ভিডিওটার মাধ্যমে জেনে নিই এখানে কি করে পৌঁছাবেন এনজিপি স্টেশন থেকে, থাকার কি ব্যবস্থা, কত খরচ, তার সাথে এই গ্রামের অপরূপ শোভা আমার সাথে উপভোগ করুন। তো আসুন ঘুরে আসি ধোত্রে থেকে।
এখান থেকে এখন আমরা ধোত্রে তো আর জ্বরই যাচ্ছে কথা। তো এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কারণ অনেক বৃষ্টি হওয়ার জন্য এনজিপি স্টেশনে আর কিছু ফুটেজ নিতে পারিনি। তো প্রথমে এই ধোত্রে যাওয়ার জন্য যেটা করতে হবে, এনজিপি স্টেশন থেকে বেরিয়ে ম্যাজিক পাওয়া যায়, ওই ম্যাজিকে চল্লিশ টাকা করে ভাড়া। ওই চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনাকে দার্জিলিং মোড় অবধি আসতে হবে। ওখান থেকে এসে একটুখানি এগিয়ে গেলেই সরকার গ্যারেজ আছে, এই যে এইখানে এই সরকার গ্যারেজের এই ভেতরে আপনি শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এই শেয়ার গাড়ি করে আপনাকে ধোত্রে অবধি যেতে হবে। এবার দেখিয়ে দিই, এই যে সরকার গ্যারেজের অপোজিটে এইটা রয়েছে। আর এই যে, তো আপনারা যারা এই ধোত্রে যেতে চান তারা এই দার্জিলিং মোড় থেকে এই সরকার গ্যারেজ থেকে গাড়ি নেবেন। আমি সেরকম হলে নাম্বারও শেয়ার করে দেবো। তারপরে ওখান থেকে ডাইরেক্ট ধোত্রে অবধি যেতে পারবেন। আর শেয়ারিং গাড়িতে ভাড়া পড়বে আপনার ছশো টাকা করে। তো এগারোটা নাগাদ দার্জিলিং মোড় থেকে ধোত্রের উদ্দেশ্যে গাড়ি ছাড়লো। তো হ্যালো ভিউয়ার্স, তো আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। ধোত্রের এই হোটেল না, এটা হোমস্টে। এই যে এটা এই ফিনিক্স ফিনিক্স হোমস্টেতে উঠেছি। তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডের ভিউ ধোত্রে থেকে, অসাধারণ একটা ভিউ। কাল সকালে চেষ্টা করবো আরও সুন্দর করে দেখানোর জন্য। তো চলুন এবার যতটা সম্ভব, অনেকটা বেলা হয়ে গেছে আজকে আস্তে আস্তে, তো যতটা সম্ভব আজকে দেখাই। তারপরে আবার কাল সকালে আশা করি এর থেকে ভালো, আকাশ আরও পরিষ্কার থাকবে, যেহেতু অন্ধকার হয়ে এসছে তো অতটা ক্লিয়ার ভিউ পাওয়া যাবে না। তারপরে আবার দেখাবো আপনাকে। কালকে আরও সুন্দর একটা প্ল্যান রয়েছে, সেটা যদি করতে পারি আরও ভালো হবে, ওটাও দেখাবো। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে ফিনিক্স হোমস্টে, রাস্তা, ঠিক আছে, ওই ওখানে নামাবে, ওই সোজাসুজি দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় নামাবে গাড়ি। ওখান থেকে এসে ওইখান থেকে সোজা এসে এই ফিনিক্স লেখা অ্যারো করা রয়েছে, ওই যে হোমস্টে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। এখনও অবধি খুব ভালো লাঞ্চটা এসে করলাম, একটু বেলা হয়ে গেছিলো কিন্তু খুব সুন্দর লাঞ্চ ছিল, খুব সুন্দর রান্না।
তো লাঞ্চে রয়েছে গরম গরম ভাত, তার সাথে গরম ডাল, আর এই যে একদম ধোঁয়া বেরোচ্ছে, কারণ এই ওয়েদারে এইরকম খাবার খেতে অসাধারণ লাগে, ঠিক আছে। আর তার সাথে এরকম পাঁপড় ভাজা রয়েছে, তার সাথে এরকম গাজর, বিট, মটরশুঁটি দিয়ে পেঁয়াজ, লঙ্কা, আর এরকম কষা ডিম কষা ছিল লাল লাল, বেশ টেস্টি ছিল। আর তার সাথে ঠান্ডার মধ্যে গরম গরম তো আরও ভালো লাগছিল।
এই যে একবার আরেকবার ভিউটা দেখিয়ে দিই। এখানে একটা মন্দিরও আছে। এখন আপাতত বন্ধ রয়েছে মনেস্ট্রিটা। আর এই হচ্ছে এই মনেস্ট্রির ওখান থেকে পুরো ধোত্রে ভিলেজটার ভিউ পাওয়া যায়। এই যে খুব সুন্দর একটা গ্রাম। এখানে আরো অনেক হোমস্টে রয়েছে, এই তার মধ্যে এইটার একটা, এখানে ফোন নাম্বার আমি রয়েছে। কোনটা এটা পদ্মা?
এই যে লিখেছে ডান দিকে,
ও হ্যাঁ, এই যে
এটা অ্যালপিন।
এই যে নাম্বারটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে সেভ করে নেবেন। আর এই যে পদ্মা হোমস্টে, এই নাম্বার রয়েছে এইখানে, পদ্মা হোমস্টে।
এইটা হচ্ছে আর একটা হোমস্টে, এই যে শেরপা হোমস্টে, এখানেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এই যে এটার একটা হোমস্টে, এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে। জানি না ক্যামেরা ধরছে কিনা, আসছে কিনা। ওই যে এই যে ওই যে ওখানে কাঞ্চনজঙ্ঘা, মেঘ থাকার জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। এটা কাঞ্চনজঙ্ঘা। তো এই হচ্ছে ধোত্রে থেকে ভিউ। আরও দেখাবো, আরও দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আপনারা যদি ধোত্রে থেকে ট্রেক করে উঠতে চান, এটা হচ্ছে সেই ট্রেকিং রুট, এইখান থেকে ট্রেক করে আপনারা উঠতে পারবেন। এই যে কাউন্টার রয়েছে এখানে, এই I love Dhotrey লেখা আছে। তো এখন অন্ধকার হয়ে গেছে ধোত্রেতে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে টিম টিম করে আলো জ্বলছে ছোট্ট ছোট্ট, ওই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে দার্জিলিং এই এরিয়াটা। খুব সুন্দর লাগছে এখান থেকে ভিউটা, মানে এ ক্যামেরা অতটা ভালো আসে না, কিন্তু সামনে থেকে দেখলে আরও বুঝতে পারবেন, খুব সুন্দর, অসাধারণ। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্স চলে এসছে। এখানে রয়েছে সবজি পকোড়া, বেশ কয়েকটা রয়েছে, আর তার সাথে রয়েছে টমেটো সস রয়েছে, আর এই যে চা রয়েছে, চিনিটা আলাদাভাবে দেওয়া রয়েছে, যার যতটা লাগে মিশিয়ে নেবে। এটাও রয়েছে প্যাকেজের মধ্যে, মানে ফুডিং লজিং অ্যাডেড রয়েছে। এখানে বসে বসে এইরকম একটা ভিউ, তার সাথে এই যে চেয়ার টেবিল রয়েছে এখানে দিয়েছে, এখানে বসে বসে খাও আর ভিউ এনজয় করো।
হোমস্টের তরফ থেকে আপনাকে চার বেলার খাবার প্রোভাইড করা হবে। আর রাত্রেবেলা ডিনারে এনারা দিয়েছিলেন গরম গরম ভাত ছিল, আর তার সাথে ছিল এরকম গরম চিকেনের ঝোল, তার সাথে এরকম আলু ভাজা ছিল বেশ মশলা টশলা দিয়ে, গরম গরম ডাল, আর ওই যে ওইদিকে রয়েছে ওই পাঁপড় ভাজা আর পেঁয়াজ লঙ্কা।
তো হ্যালো গুড মর্নিং ভিউয়ার্স, তো এখন ধোত্রে থেকে আমি যেই হোমস্টেটায় আছি সেইটা থেকে ভিউটা কেমন সকালবেলা সেইটা আপনাকে একবার দেখাই।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying Only the forest holds. Moonlight
এটা হচ্ছে হোমস্টেটা। তো একবার রুম ট্যুরটা আপনাদের দিয়ে দিই। এই যে হচ্ছে, এটা একশো দুই নম্বর। তো রুমের অবস্থা খুবই খারাপ, না দিয়ে উপায় নেই। এই যে ঢুকলাম, ঢোকার পরে এই যে একটা সোফা রয়েছে এখানে, ঠিক আছে, আর এই যে একটা বেড এখানে, এদিকে বাথরুম রয়েছে, আর এখানেই আর একটা বেড, এখানে একটা টি টেবিল রয়েছে, একটা মিরর রয়েছে। তো এইটা হচ্ছে ধোত্রেতে ফিনিক্স হোমস্টের রুম, যেটায় রয়েছি আমি। আর বাথরুম যথেষ্ট পরিষ্কার, বাথরুমটা আর আলাদা করে দেখাচ্ছি না। এই যে এখানে বাথরুমটা রয়েছে, এখানে গিজারও রয়েছে, একদম সুন্দর কমোড রয়েছে, আর ওটা আলাদাভাবে দেখালাম না, ঠিক আছে। এরপরে চলুন রেডি হয়ে বেরোই, এখানটা ঘুরে তারপরে আবার ট্রেক করতে বেরোতে হবে। তো আবার বেরিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে। গুড মর্নিং ভাইয়া। হ্যাঁ, এই যে, তো আজকের প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে ট্রেক করে যাব টংলু, টংলু অবধি যাব। তো এখন একটু সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে এখানকার আশেপাশের যে জায়গাগুলো আছে সেগুলো একটু ঘুরে নেব। তো এই যে এটা হচ্ছে রিম্বিকের রাস্তা থেকে গাড়িটা আসছে। তো আর এখানে এখন কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যাচ্ছে না, যে সকালে মেঘলা হয়ে রয়েছে বলে। তো এখন যাচ্ছি এখানে ওই যে ওয়াচ টাওয়ারটা আছে সেখানে যাচ্ছি। কালকে আর যাওয়া হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো অন্ধকারের জন্য আর যাওয়া হয়নি। তো এখন ওখানে যাচ্ছি, আর গিয়ে আপনাদের ওয়াচ টাওয়ার থেকে ভিউটা কেমন। ধোত্রের ঠান্ডা ছেড়ে সব গুলিয়ে যাচ্ছে, হ্যাঁ যথেষ্ট ঠান্ডা রয়েছে এখানে সকালে। তো যাই হোক, গিয়ে দেখাচ্ছি। এইখানে হচ্ছে Dhotrey medicinal plant conservation area. এই যে এই যে এই যে এইটা দিয়ে উঠে যেতে হয়, চ। হ্যাঁ,
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day,
এই ওয়াচ টাওয়ারটা যেতে গেলে বেশ আপনাকে খাড়াই চড়তে হবে, তারপরে গিয়ে পৌঁছাতে পারবেন।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
ওই যে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার।
Moonlight spills through the velvet dark, Etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune.
এখানে বসার জায়গা ছিল না, এই যে ফাইনালি এসে গেছি।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
এই হচ্ছে মেন ওয়াচ টাওয়ারটা। এই এরকম পুরো গ্লাস দিয়ে ঘেরা রয়েছে। হ্যাঁ, এই যে
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা হ্যাঁ, এই দিকটা তো
না মনে হচ্ছে, হ্যাঁ এইটা করেছে।
খোলামেলা।
এই যে এই ওয়াচ টাওয়ার আসার পথে এগুলো দেখলাম আমরা। এই বাঁশ গাছগুলো নার্সারি থেকে কিনে কিনে লাগাই, এখানে এমনি জঙ্গলের মধ্যে হয়ে রয়েছে। তো সকালের চা চলে এসছে হোমস্টে থেকে, এটা খেয়ে তারপরে সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো ট্রেকিংয়ে। সকালের ব্রেকফাস্ট দিয়ে গেছে, তো দুখানা অপশান দিয়েছিল, রুটি অথবা ম্যাগি। তো আমি ম্যাগিটাই সিলেক্ট করেছিলাম। এরকম ওয়েদার ম্যাগিটা খেতেই বেশি ভালো লাগে। এরকম ম্যাগি আছে, তার সাথে কিছু ভেজিস রয়েছে, আর তার সাথে এরকম একটা ডিম রয়েছে। তো ডিমটা আমি আবার খাই না, এই ডিমটাকে সাইড করে দিতে হবে। তো খেয়ে নিই, খেয়ে আবার বেরোতে হবে, বেশি দেরি করা যাবে না, অনেকটা পথ যেতে হবে। তো খেয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা ধোত্রের হোমস্টেকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়েছি ধোত্রে টু টংলু ট্রেকে। তো এখন সেখানেই যাচ্ছি। এখান থেকে এখন আমরা ধোত্রে টু, আর জ্বরই যাচ্ছে কথা। তো এখন আমরা ধোত্রে টু টংলু ট্রেক করব। তো রাস্তা প্রায় শুরু হয়ে গেছে।